আপনি কি জানেন, আপনার শরীর আসলে প্রতি সেকেন্ডে কোটি কোটি নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটায়? ভাবতে পারেন, আপনি এখন বসে আছেন, কিছুই করছেন না, অথচ এই মুহূর্তেই আপনার শরীরে ঘটছে কোটি কোটি নিউক্লিয়ার বিস্ফোরণ। না, আমি মজা করছি না, এটা সত্যি। আমাদের শরীরের প্রতিটি কোষে রয়েছে মাইটোকন্ড্রিয়া, এক একটা যেন ক্ষুদ্র ক্ষুদ্র পাওয়ার প্ল্যান্ট। এই মাইটোকন্ড্রিয়া গ্লুকোজ এবং অক্সিজেনকে ভেঙে এনার্জি বানায়, যাকে বলে এটিপি। আর সেই ভাঙার প্রক্রিয়াটা ঠিক নিউক্লিয়ার রিঅ্যাক্টরের মতো, শুধু পারমাণবিক নয়, বায়োলজিক্যাল রিঅ্যাকশন। একটা কোষে এক সেকেন্ডেই হাজার হাজার এটিপি তৈরি হয়। আর মানুষের শরীরে প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ।
মানে আপনি শুধু বেঁচে থাকার জন্যই প্রতি সেকেন্ডে কোটি কোটি রিঅ্যাকশন ঘটাচ্ছেন, যেন এক একটা বিস্ফোরণ। এইটাই হল জীবনের রহস্য, আমরা একটা জীবন্ত পারমাণবিক শক্তিঘর। আর এইরকমই বিজ্ঞান সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।